আসসালামু আলাইকুম। Naya Diganta এর টপ নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান। আজকের বিষয় সৌদি আরবে বাংলাদেশি শ্রমিকদের দুর্দশা নিয়ে। বাংলাদেশের সর্ববৃহৎ শ্রমবাজার সৌদি আরবের অবস্থা খুবই নাজুক। ফ্রি ভিসার নামে 4-5 লাখ টাকা খরচ করে দেশটিতে যাওয়ার পর তাদের কপালে জুটছে পদে পদে শুধু ভোগান্তি আর ভোগান্তি। এরপরও মিলছে অল্প বেতন, যা দিয়ে তাদের কিছুই হচ্ছে না। এমন পরিস্থিতি মানিয়ে চলতে না পারার কারণে এক পর্যায়ে অনেকেই দেশে ফিরতে বাধ্য হচ্ছেন। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশি প্রতারিত শ্রমিকরা নয়া দিগন্তকে বলছেন, যারা সৌদি আরবে যেতে চাইছে তারা যেন অবশ্যই ভিসার মেয়াদ বা আকামা, যে কোম্পানিতে কাজ করতে যাচ্ছে সেই কোম্পানির কাজ আছে কিনা, ঠিকমতো বেতন দিতে পারবে কিনা, এগুলো নিশ্চিত হয়েই যাওয়ার সিদ্ধান্ত নেয়। কেউ কেউ বলছেন এখানে সমস্যা অনেক, এই মুহূর্তে এখানে না আসাই ভালো। এত কিছুর পরও বাংলাদেশের বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মালিক তাদের প্রতিনিধি ও দালালদের দিয়ে নানা কৌশলে বিদেশ যেতে আগ্রহীদের পাসপোর্ট আর নগদ টাকা নিচ্ছে। যারা টোপ গিলছে তাদের এক পর্যায়ে বৈধভাবে সৌদি আরবে পাঠানোর উদ্দেশ্যে বিমানে তুলে দিচ্ছেন। এরপর থেকে তাদের প্রতিটি মুহূর্ত শুরু হয় যন্ত্রণার। সৌদি আরবে পাড়ি জমানো কর্মীদের অনেকেই বিপদের মধ্যে রয়েছে এমন সংবাদ পাওয়ার পর জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো সৌদিগামী কর্মীদের প্রশিক্ষণ, ভিসা, কাজ ও দূতাবাসের সত্যায়ন রয়েছে কিনা সেটি নিশ্চিত হওয়ার পরই বহির্গমন ছাড়পত্র ইস্যু করছে। সৌদি আরবের জেদ্দায় নিজের নাম উল্লেখ না করে একজন প্রবাসী তার সৌদি আরবে যাওয়া এবং লাখ লাখ টাকা খরচ করার পরও প্রতারিত হওয়ার কথা বলতে গিয়ে নয়া দিগন্তকে বলেন, ফ্রি ভিসায় এসে আমি প্রতারিত হয়েছি। এখন অন্য এক দালালের মাধ্যমে এখানে যে কাজ পেয়েছি সেই টাকা দিয়ে আমার নিজেরই চলে না। প্রবাসী এই শ্রমিক সম্প্রতি সৌদি আরবে এক বাংলাদেশি সাংবাদিকের কাছে তার দুঃখের কথা বর্ণনা করেন। তিনি বলেন, আমি নাদাফে আছি, পানি সাপ্লাইয়ের লাইন পরিষ্কারের কাজ করি। আপনি দেশ থেকে কতদিন আগে এসেছেন জানতে চাইলে তিনি বলেন, আমি 5 মাস হয় এসেছি। ঢাকা থেকে আসার সময় প্রায় 4.5 লাখ টাকা খরচ করে ফ্রি ভিসায় আসি। আসার পর দেখি দালাল আমাকে 3 মাসের আকামা ধরিয়ে দিয়েছে। এরপর আর খোঁজ নেয় না, ফোন দিলে ফোন রিসিভ করে না। এক পর্যায়ে ফোন বন্ধ করে দেই। তিনি বলেন, আমি 3 মাস ধরে বেকার। বেকার থাকা অবস্থায় এই জায়গায় এসে অন্য এক দালাল ধরে 200 রিয়াল খরচ করে কাজ নিয়েছি। বেতন 600 রিয়াল, কিন্তু মালিক 3 মাস পর পর 1 মাসের বেতন দেয়। থাকা খাওয়া সব নিজের, শুধু 600 রিয়াল বেতন দেয় 3 মাস পরে।
বাংলাদেশ থেকে বৈধভাবে প্রতি বছর যে পরিমাণ শ্রমিক বিদেশে কাজ করতে যান তার প্রায় অর্ধেকই যাচ্ছে সৌদি আরবে। জনশক্তি কর্মসংস্থান ব্যুরোতে সৌদি আরবগামী কর্মীদের মধ্য থেকে অনেক শ্রমিক ও তাদের স্বজনরা প্রতিনিয়ত নানা সমস্যার কথা উল্লেখ করে লিখিত অভিযোগ দিচ্ছেন। এসব ঘটনার তদন্ত করতে গিয়ে কর্মীদের সমস্যায় থাকার বিষয়ে সত্যতা পাচ্ছে তদন্তকারীরা। কোনো কোনো রিক্রুটিং এজেন্সির মালিক দাবি করছেন, সৌদি আরবে যারা ৩ মাসের ভিসা নিয়ে যাচ্ছেন তারাই মূলত বিপদে পড়ছেন। যারা ভালো কোম্পানিতে যাচ্ছেন তারা সবাই ভালো আছেন এবং যথাসময় বেতন ও সুযোগ সুবিধা পাচ্ছেন। মোস্তাফিজুর রহমান, Naya Diganta.